আকার
হ্যাঁ করবো না, আমি খাবো না, সরো সরো সরো, আমি ভাত খাবো না। আর তোমরা বসো, এখানে বসো।
না আকার
ও বাবা, আমার মুখটা খুলে জোর করে খাইয়ে দিচ্ছে। এই পাশে দাঁড়িয়ে খা।
যাবে খাওয়াও তুই তুমি খাবে না।
না
ঠাকুর ঠাকুর মাকে ধরে চেপে বসে।
এই শোন, এই কোন স্টাইলে খাওয়ানো? আমাকে জোর করে কেন খাওয়াচ্ছ? আমি কি ওইভাবে তোমাদের জোর করে খাওয়াই?
হ্যাঁ
কখন খাওয়াই তোমাদের জোর করে?
ঠাকুর ঠাকুর
বাবা রে, এদিকে আয় করে, আয় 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 আয়, জোর করে খাওয়ানো। এই ভাত রাখ, এই আমি ভাত খাচ্ছি তো। এই দেখো, ও হো, এটা কি হলো? আমি ভাত খাবো না কিন্তু। এরকম দুষ্টুমি খাওয়ার সময় কেউ দুষ্টুমি করে?
মা নাকটা চেপে বসে।
এই আমার নাকটা চিপে ধরতে বলছে কেন?
ঠাকুর
না না, দেখো বলে কি নাকটা চিপে ধরো বুনু, নাক চিপেছে আর আমার গালের মধ্যে মুখের মধ্যে ঢুকিয়ে দিয়েছে।
খাবো মা।
না না, আমি আমি তোমাকে এরকম কষ্ট করে খাওয়াই, আমি খাবো না।
মায়ের আমি মায়ের নাকটা ধরেছি, বল খাইয়ে দাও।
আর যা এখান দিয়ে এবার, এবার যা, হাট, ভাগ, যা ভাগ। ওরে বাবা রে, আবার উঠেছে পিঠে, দেখো কি দুষ্টু, এবার উঠেছে পিঠে, জোর করে আমাকে ভাত খাইয়ে দিয়ে এখন ঢং করছে। এই ভাত নিবি না, যা যা ওখান দিয়ে।
দেখো না, ও জোকাচ্ছে, জগ জগ জোকাচ্ছে।
আর খাবো না তো বলেছি, এবার দুষ্টুমি হয়ে যাচ্ছে। এই ঝাল ভাত, ঝাল ভাত খেয়ে যা,
না খাবো,
দেখি দেখি,
খেতে হবে না,
না খাবো।
ঝাল ভাত, ঝাল ভাত।
এই দেখ কি দুষ্টুমি করলো। আচ্ছা মা কি দিয়ে খাচ্ছে?
দেখো দিদি, আমার তো না পারেন।
এই দেখো, তোমরা কি দেখতে পাচ্ছ এখানে কজন আছে? এখানে কিন্তু দুজন আছে। এই যে গরমেও শ্রীনীজা শ্রীনিকা এই গরমেও দেখো কত বড় একটা কম্বল গায়ে দিয়েছে। এত বড় কম্বল নিয়ে কে শোয় মা? একটু সরাই বাবা, সরাই। আর এই যে আমার ছোট্ট দেখো কি দুষ্টু, এই কম্বল না দিলে ওদের ঘুম আসে না। আর এই যে আমার ছোট্ট শ্রী, এই যে আমার ছোট্ট শ্রীনিজা ঘুমাচ্ছে, এইভাবে ঘুম পাড়াতে হচ্ছে। ওকে পায়ে দোল দাও, দেখো একজনকে দোল দিচ্ছি আর একজনকে হাতে দোল দিচ্ছি। পায়ে তো দোল দেওয়া সম্ভব না, না দুজনাকে একসাথে, তাই না মা? তুমি কি করছো? আর এই যে আমার কাঁথা বুড়ি, দেখো কাঁথা সাথে থাকবে। এখানে দুটো কাঁথা আছে, ওর ছোট ছোট দুটো কাঁথা, এই কাঁথা দুটোই ফেভারিট। এই কাঁথা ছাড়া ঘুম আসে না মা? দুধু খাচ্ছ? এই যে তাড়াতাড়ি দুধু খাও। এত মোটা কাঁথা কম্বল, তারপরে আবার ওরা শুলে বলো আমারই গরম লেগে যাচ্ছে, আর এরা কি করে? তোমার রেখে দি বাবা, একটুখানি রেখে দি, একটুখানি রেখে দি।
না।